তেইশে এসে নায়িকা অপু বিশ্বাস আমার চ্যানেলটি হ্যাক করে নিয়ে যায়। আমি তার ফিতা কাটা কাটা নায়িকা কেন বলছি, এই কারণে আমার হুমকি ধমকি নিয়মিত দিয়ে যাচ্ছে। পরবর্তীতে এসে আমি সাত দ্বারা একটি মামলা করেছি। আমার একটি ইউটিউব চ্যানেল ছিল, আমি দুই হাজার ষোলো সালে চ্যানেলটি ওপেন করেছিলাম। পরবর্তীতে দুই হাজার বাইশে তেইশে এসে নায়িকা অপু বিশ্বাস আমার চ্যানেলটি হ্যাক করে নিয়ে যায়। চ্যানেলটি হ্যাক করে নিয়ে যাওয়ার পরে তারা বিভিন্ন সময় আমার কাছে টাকা দাবি করে। পরবর্তীতে আমি হাতিরঝিল থানায় একটি জিডি করি। জিডি করার পরে তারপরও তারা আমার কাছে টাকা দাবি করে। আমি আমাদের প্রযোজক সমিতির প্রযোজক খোরশেদ আলম খোরশেদ ভাইকে আমি জানিয়েছিলাম বিষয়টা। খোরশেদ ভাই অপু বিশ্বাসের সাথে কথা বলেছিল, খোরশেদ ভাইকে বলেছে আমার চ্যানেলটি তারা দিয়ে দিবে। পরবর্তীতে দিবে দিবে বলে দেয় নাই। সাইবার ক্রাইম থেকে শুরু করে ডিবি থেকে শুরু করে সব জায়গায় আমি গিয়েছি। সবাই বলছে অপু বিশ্বাসকে যে আপনি ওর চ্যানেলটা দিয়ে দেন, ও ও এখানে লেজ্জ আছে, ও পাওনা, ওকে দিয়ে দেন, এই মেয়েটা কষ্ট করে চ্যানেলটি করেছে। পরবর্তীতে হিরো আলমকে গিয়ে অপু বিশ্বাস ধরে। হিরো আলমকে ধরার মাধ্যমে হচ্ছে প্রথম আমি হিরো আলমের সাথে কথা বলেছিলাম। হিরো আলম একটা লাইভ করেছিল, যখন নাকি হিরো আলম লাইভ করেছে পরবর্তীতে আইসা হিরো আলমকে ধরছে অপু বিশ্বাস। ধরে আমার থেকে তারা একটা মোটা অঙ্কের টাকা নিয়েছে। টাকা নিয়ে আমাকে চ্যানেল ব্যাক দিছে। কিন্তু চ্যানেল ব্যাক দিলে কি হবে, তারা আমার ভিডিও গুলো রেখে দিছে। প্রায় আমার আড়াইশো তিনশো ভিডিও, নাটক, তিনটা সিনেমা, এগুলো সব তারা রেখে দিছে। রেখে দেওয়ার পরে থেকে তারপরে তারা আমার কাছে টাকা দাবি করতেছে, টাকা দাবি করতেছে, হুমকি দিতে আছে, এরা সেটা মিলাইয়া আমি তারা ফিতা কাটা কাটা নায়িকা কেন বলছি, এই কারণে আমার হুমকি ধমকি নিয়মিত দিয়ে যাচ্ছে। পরবর্তীতে এসে আমি সাত দ্বারা একটি মামলা করেছি। আমার সব দিকেই সমস্যা হচ্ছে। আমি এফডিসি যেতে পারছি না, আমি কোনো টিভি চ্যানেল, কোনো সাংবাদিক কেউ যদি আমাকে নিয়ে কথা বলে নিয়মিত তাদেরকেও হুমকি দেয়, তাদেরকে হুমকি দেয় এবং তাদেরকে বলে আমার এই বিষয় নিয়ে যেন কেউ কোনো কথা না বলে। তারপরে তো হচ্ছে যে যেই মামলাটা তেজগাঁ থানাতে আছে, ওখানে তারা একটার পর এক এক একজন এক একজন দিয়ে লোক দিয়ে ফোন করে ওখানে যেন এই মামলা এখানে নিষ্পত্তি করে দেয়।
হাই এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আমি অনন্যা রহমান রিঙ্কু, রিঙ্কু নিউজ পেজ থেকে চলে আসলাম একটি নতুন ভিডিও নিয়ে। তো অনেকেই দেখলাম কমেন্ট করতেছেন মেসেঞ্জারে, বিভিন্ন জায়গায় হোয়াটসঅ্যাপে এসে কমেন্ট করতেছেন, তুই তো গেছস, রুবায়েত ফাতেমা তনি কন্টেন্ট ক্রিয়েটারদেরকে ধরতেছে, যারা উল্টাপাল্টা ভিডিও বানায় তাদেরকে বাস দিচ্ছে, তোকেও বাস দিবে। আমি তো রেডি, নো প্রবলেম, ঠিক আছে, আমি রেডি। তো অপু বিশ্বাস বাস নিতে পারবে তো? আমাদেরকে বাস দেওয়ার আগে অপু বিশ্বাস নিজে বাস খেয়ে থাকেন, ঠিক আছে? বিভিন্ন জায়গার থেকে ওনাকে বাস দেওয়া হয়, কিন্তু উনি কিন্তু সব বাস নিতে পারেন না। তো এটা হলো সবচেয়ে বড় কথা। তো আপনাদেরকে বলছিলাম না, সিনথিয়া ইসলাম কলি নামে এক মহিলার চ্যানেলটা হ্যাক করছিল দুই বছর আগে, দুই এক বছর হবে হয়তোবা। এই মহিলার থেকে এখন মনে করেন যে আবারও টাকা পয়সা চাচ্ছে। মহিলার এতদিন চ্যানেলটা মানে স্টেক মেরে দিছিল, চ্যানেলটা হ্যাক করছিল, অনেক কিছু করছে, করে কিন্তু মহিলাকে অনেক হয়রানি করছে, প্লাস টাকা পয়সাও নিচ্ছে অপু বিশ্বাস। তো অপু বিশ্বাস তো এখন একদম মানে শীর্ষ মানে নায়িকা তো বলা যাবে না, গুন্ডা পান্ডা দিয়া কাজকাম করাইতেছে, কারণ নিজের তো কোনো যোগ্যতা নাই। এরে দিয়া ফোন দেওয়াইতেছে, ওরে দিয়া ফোন দেওয়াইতেছে, মহিলাকে বিভিন্নভাবে হয়রানি করতেছে। এখন আবার নতুন করে কালকে আমি দেখলাম অপু বিশ্বাসের নামে আবার মামলা টামলা, মানে ওই মহিলা এই জন্য অপু বিশ্বাসকে ফিতা কাটা নায়িকা কেন বলছে? তো অপু বিশ্বাস সবসময় ফিতা কেটে থাকেন, অপু বিশ্বাস তো নিজেই বলেন যে আমি ফিতা কাটার নায়িকা। তাহলে যে নিজের উপাধি নিজে দেয় যে আমি ফিতা কাটার নায়িকা, হ্যাঁ, তো তাকে ফিতা কাটার নায়িকা বললে সমস্যা কি? সে তো ফিতাই কাটে, সে জুতা উদ্বোধন করে, মুসি কি কয় যে নাপিদের ঘর উদ্বোধন করে, বিভিন্ন কিছু উদ্বোধন করে, হ্যাঁ। তো তাকে তারে তো আর এখন বলা যাবে না সে ভালো ভালো মুভি করতেছে, হ্যাঁ। তো একথা বলাতে উনি এখন আবার হিরো আলমকে ধরেছেন, মানে হিরো আলমের মতো একজন লোকের ইয়া নিছেন। আর ওনার বাসার তো এক জাহিদ নামে এক কামলা আছে, এই কামলা এই কাজ কামগুলো করে। তো যারা বলেন যে অপু বিশ্বাস এই কাজ করে না, যেরকম আমার চ্যানেলটাকে স্টেক মেরেছিল, চ্যানেলটা পনেরো বিশ দিন বন্ধ রাখছে, তারপরে যখন দেখছি আমি উল্টাপাল্টা ভিডিও করি, আমি বলছি মামলা করব, আমি জিডি করছি, যখন এগুলো করছি তখন স্টেকটা তুলে দিচ্ছে, ঠিক আছে। তো অপু বিশ্বাসের কামই এগুলা, যে মানুষের কিভাবে ক্ষতি করবে, মানুষের কিভাবে গোয়া মারবে, এগুলো কাম হলো আমাদের অপু বিশ্বাসের। কারণ এগুলা ছাড়া ও ও কোনো ভালো কাজ জীবনে করে নাই, ও কোনো ভালো কাজ জীবনে করে নাই বলেই আর ওর জীবনটা এরকম, ঠিক আছে। জীবনটা ভালো কাজ কিছু হলে তো মানুষ করা লাগে, একদিক দিয়ে না একদিক আল্লাহ দিবে, হ্যাঁ। মনে করেন আমার যদি একদিকে আমি অসুখী থাকি, আর একদিকে দিয়ে সুখী থাকবো, একটা বিষয় থাকে, হ্যাঁ। এই মহিলা এত মিথ্যা কথা, এত মিথ্যাচার, মানুষের নামে বিভিন্ন কথাবার্তা ছড়াবে এবং মানুষের কিভাবে ক্ষতি করবে, মানে দেখানো, লোক দেখানো কাজ কাম বেশি করে। তো যাই হোক, ভিডিওটা ভিডিওর মাঝে দেখতে পাবেন। আর যাদের আমার দেখলে চুলকানি উড়ে, তাদের জন্য বড় বড় মানকচু এনে রাখছি, জাগা মতো লাগাই দিমু। সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন, রিঙ্কু নিউজের সাথে থাকবেন।